তার লগে হোসেন, দিলওয়ার হোসেন, তার বাবার নাম আব্দুল আলিম, উত্তর ফুলবাড়ি বাড়ি। দীর্ঘদিন থেকে তার লগে আমার বিজনেস চলে। তার গাড়ি জিসিবি দেয়, আমার কাজ করাই, মনে করো আমিও একটু ভাই তারে দেই পয়সা। তে কয়েকদিন তার গাড়ি খারাপ হয়েছে, আমার কাছ থেকে টাকা নিছে, আমি তার কাছ থেকে নিয়েছি টাকা 20,000, আর এক মহিলার কাছ থেকে নিয়েছি 40,000। এখন দিলাইব কইয়া নিছে, আমার কাছ থেকে বলান টাকা নিয়া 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 টাকা ঢুকাইছে টোটাল 1,70,000। এখন তারা এই টাকাটা খুঁজতে হইলে টাকাটা দেয় না আমার, উল্টা আমার উপরে কেস করছে। এখন আমি মনে করো আমার এই পয়সাটা কেমনে পাইতাম, এটাও আমার এ করছে চড়াইবাড়ি থানাত, আমি কদমতলা পিএসও কেস দিছি তার উপরে।
তোমার বিরুদ্ধে।
আমার টাকাটা কেমনে পাইতাম, তার টাকাটা আমি আনছি জিম্মা আসলাম মাঝে, তার টাকা 20,000, এখন মহিলার গাড়ি বেটির টাকা 20,000, মোট 1,70,000 টাকা। এখন আমার সুষ্ঠু বিচার চাই, এটা টাকা তো লাগবেই। আমি আইনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন আমার সুষ্ঠু বিচার করিয়া আমার টাকাটা যেমনে পাই এটা লওয়ার চেষ্টা করে।
সরাইবাড়ি দিলওয়ার হোসেনে আমরার কাছে আগে জিসিবি গাড়ির কাগজ দিয়া টাকা 2,40,000 টাকা নিছিল। আর তার বাড়িত গেলে এখন বহুত দিন আর তারিখ করে দেন, আর বাড়িত গেলে খালি তোমার গালাগালি করে, মারধর করে। কালকেও গুজাত গেছিলাম আমরা, দরিয়া কয় সুর ডাকাত দরিয়া যে করে। আজকে তারও যে আমরা কমলা থানার একটা এফআইআর করছি।
তোমার
আমার নাম নজরুল হক। এটা পাইতাম তো আমরা গ্রাম, এটা প্রধান লোকে পাইতাম টাকা।
এমনি এমনি তারা টাকা দিলে?
না না, ওই একদম এমনি নিছে টাকা, গাড়ি ইনস্টলমেন্ট দিতে হইয়া একদম এমনি।
দেয় না।
সময় গাড়ির লগে আমরাও থাকতাম, তার গাড়িতে কাজ করাইতাম আর কি। আমরা তো এমনি কাম করি, ফাঁকার কাম করি, এমনি কাজ করি।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি খালাঙ্গের ভার।
কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড। তখন চাইতে আছি আমরা আইনের মাধ্যমে দেখা যাক কিতাব সুষ্ঠু বিচার চাই, আমরা টাকাটা পাইতাম। তার বিরুদ্ধে বাক্কা কজন হইব এফআইআর দিছে আজকে, তার লগেও দিছে, বেজান মানছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।